শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.4, প্রশ্ন নং 4-এর ক। প্রশ্নটি হলো 4 ভাগের 3, 7 ভাগের 6, 8 ভাগের 7 এবং 12 ভাগের 5 ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাও। তাহলে দেওয়া আছে ভগ্নাংশ চারটি যথাক্রমে 4 ভাগের 3, 7 ভাগের 6, 8 ভাগের 7 এবং 12 ভাগের 5। এখানে লক্ষ্য করো, এই ভগ্নাংশ চারটির হরগুলো হলো 4, 7, 8 এবং 12। এই সংখ্যাগুলো প্রথম সারিতে অবস্থিত। এখানে 4, 8 এবং 12 2 দ্বারা বিভাজ্য। তাহলে দ্বিতীয় সারিটি হবে 2, 7, 4 এবং 6। দ্বিতীয় সারিতে 2, 4, 6 2 দ্বারা বিভাজ্য। তাহলে সর্বশেষ সারি অর্থাৎ তৃতীয় সারিটি হবে 1, 7, 2 এবং 3। সুতরাং হরগুলোর লসাগু সমান 2 3টি, 3 একটি, 7 একটি। এই সংখ্যাগুলোর গুণফল সমান 168। তাহলে 168 ভাগ 4 সমান 42। সুতরাং 4 ভাগের 3 এই ভগ্নাংশটির হর এবং লবকে 42 দ্বারা গুণ করলে ফলাফল হবে 168 ভাগের 126। আবার 168 ভাগ 7 সমান 24। তাহলে 7 ভাগের 6 এই ভগ্নাংশটির হর এবং লবকে 24 দ্বারা গুণ করলে ফলাফল হবে 168 ভাগের 144। আবার 168 ভাগ 8 সমান 21। এখন 8 ভাগের 7 এই ভগ্নাংশটির হর এবং লবকে 21 দ্বারা গুণ করলে ফলাফল হবে 168 ভাগের 147। আবার 168 ভাগ 12 সমান 14। এখানে 12 ভাগের 5 এই ভগ্নাংশটির হর ও লবকে 14 দ্বারা গুণ করলে ফলাফল হবে 168 ভাগের 70। এখন প্রাপ্ত ভগ্নাংশের লবগুলোকে মানের অধঃক্রম বা বড় থেকে ছোট ক্রমে সাজাইয়া পাই 147, 144, 126 এবং 70। লক্ষ্য করো, এখানে প্রতিটি সংখ্যার মাঝে বড় চিহ্ন বসানো হয়েছে। এখন 168 দ্বারা প্রতিটি সংখ্যাকে ভাগ করলে পাই 168 ভাগের 147, 168 ভাগের 144, 168 ভাগের 126, 168 ভাগের 70। এখানে প্রথম ভগ্নাংশের হর এবং লবকে 21 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 8 ভাগের 7। দ্বিতীয় ভগ্নাংশের হর ও লবকে 24 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 7 ভাগের 6। তৃতীয় ভগ্নাংশের হর ও লবকে 42 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 4 ভাগের 3।
চতুর্থ ভগ্নাংশের হর ও লবকে 14 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 12 ভাগের 5। তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম বা বড় থেকে ছোট ক্রমে সাজালে পাই 8 ভাগের 7, 7 ভাগের 6, 4 ভাগের 3 এবং 12 ভাগের 5। ধন্যবাদ সকলকে।